Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সরাসরি কিতাব থেকে জানিয়ে দিব যে হাদিসের আলোকে ওযু করার তরিকা। অর্থাৎ এই রমজান মাসের মধ্যে আপনারা হাদিসের সমন্বয়ে সঠিকভাবে সঠিক নিয়মে ওযু করার তরিকা বা অজুর সঠিক নিয়মটি জেনে নিন। এইভাবে আপনারা রমজান মাসে ওযু করবেন, এটা হচ্ছে আপনারা আমার জন্য জানা ফরজ। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি কিতাব থেকে হাদিসের আলোকে ওযু করার সঠিক নিয়ম জেনে নিচ্ছি। ওযু করার তরিকা প্রথম থেকে শেষ পর্যন্ত, হাদিসের আলোকে ওযু করার তরিকা প্রথম থেকে শেষ পর্যন্ত। এক, প্রথমেই নিয়ত করে নিবেন, কারণ ওযুতে নিয়ত করা হচ্ছে সুন্নত, আর সকল কর্ম নির্ভর করে নিয়তের ওপর। সহিহ বুখারী হাদিস। দুই, অতঃপর ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা, এটা সুন্নত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ওযুতে আল্লাহর নাম নেওয়া হয়নি তার ওযু পরিপূর্ণ নয়। রওয়াহু তিরমিজি। তবে বিসমিল্লাহ না বললেও ওযু হবে। তিন, অতঃপর মেসওয়াক করে নেবেন, এটা সুন্নত। তবে রমজান মাসে মেসওয়াক করলে একটু সতর্কতার সাথে মেসওয়াকটি করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াক করে যে নামাজ আদায় করা হয় সেই নামাজ মেসওয়াকবিহীন নামাজের তুলনায় সত্তর গুণ বেশি ফজিলত রয়েছে। রাওয়াহুল খুজাইমা, সহিহ ইবনে খুজাইমার মধ্যে আসছে। অতঃপর দুই হাত কজি পর্যন্ত অর্থাৎ কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, এটা সুন্নত, কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার দু হাত ধৌত করতেন, সহিহুল মুসলিম। অতঃপর তিনবার কুলি করে নেবেন অথবা তিনবার কুলি করবেন। এই তিনবার কুলিটা রমজান মাসে এখন আপনারা কি করবেন, রমজান মাসে এখন গড়গড়ার সাথে কুলি করা যাবে না, রোজা রাখা অবস্থায় গড়গড়ার সাথে কুলি করা যাবে না। রোজার বাহিরে আপনারা কি করবেন, গড়গড়ার সাথে কুলি করবেন, এটা সুন্নত। আমি আবারও বলছি, রমজান মাসে রোজা থাকা অবস্থায় গড়গড়ার সাথে কুলি করবেন না। গড়গড়ার সাথে কুলি করলে রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রোজা ছাড়া অর্থাৎ মাগরিবের পর থেকে আবার সেহারি পর্যন্ত এই সময়গুলোতে অজু করা লাগলে তখন আবার গড়গড়া করে অজু করবেন, কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কুলি করে করলেন, রাওয়াহুল মুসলিম। অতঃপর তিনবার নাকে পানি দিবেন। এই রমজান থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায় আপনি রমজানের মধ্যে নাকের ভিতরের মধ্যে পানি পৌঁছিয়ে দিবেন না, নাকের উপরিভাগে দিবেন, আর এটা করা হচ্ছে সুন্নত। আর রমজানের বাহিরে বা রমজান রোজা রাখার পরে মাগরিব থেকে শুরু করে সেহারি পর্যন্ত এর মধ্যে উজু করলে উজুর মধ্যে নাকের ভিতরে পানি পৌঁছিয়ে দিবেন, কারণ হাদিসে এসেছে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার নাকে পানি দিতেন।
অতঃপর তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন। একবার মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। একবার ধৌত করা ফরজ, কারণ আল্লাহ তাআলা বলেন তোমরা মুখমণ্ডল ধৌত করো, সূরাতুল মায়েদা। আর তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করেছেন, রাওয়াহুল মুসলিম। অতঃপর দুই হাত কনুই সহ তিনবার ধৌত করবেন, এটা হচ্ছে সুন্নত। প্রথমে ডান হাত এবং পরে বাম হাত, কারণ হাদিসে এসেছে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান ও বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করেছেন। আর একবার ধৌত করা হচ্ছে ফরজ, আল্লাহ তাআলা বলেন তোমরা দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো। অতঃপর সমস্ত মাথা মাসেহ করবেন, এটা সুন্নত, কারণ চার ভাগের এক ভাগ মাসেহ করা হচ্ছে ফরজ, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমরা মাথা মাসেহ করো, সূরাতুল মায়েদা আয়াত নাম্বার হচ্ছে ছয়। অতঃপর দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করবেন, এটা সুন্নত, কারণ হাদিসে এসেছে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা টাকনু সহ ধৌত করে বাম পা টাকনু সহ তিনবার ধৌত করলেন, রওয়াহুল মুসলিম। আর একবার ধৌত করা হচ্ছে ফরজ, আল্লাহ তাআলা বলেন তোমরা দুই পা টাকনু সহ ধৌত করো, সূরাতুল মায়েদা আয়াত নাম্বার ছয়। অতঃপর অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়ে নিবেন, এটা মুস্তাহাব, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ওযু করার পর এই দোয়াটি পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের আটটি দরজাই তার জন্য উন্মুক্ত হইয়া যাইবে, যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এবং প্রত্যেকটি কলেজার টুকরা যুবক ভাই ও মুরব্বী বাবাদেরকে সঠিকভাবে রমজান মাসে ওযু করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।